কুন্তলা উর্মিকে বলে, তোমার পথে কাটা লাবণ্যকে আমি সরিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই পূজার মণ্ডপ দীপা ফুল দিয়ে সাজাতে গেলে সে মই থেকে পড়ে যায়। তখন কৃষ্ণ, রূপা এবং অবিনাশ ছুটে আসে। রূপা দীপাকে বলে, তুমি কেন এসব করছো, কার জন্য করছো, তোমার পায়ে তো চোট লেগেছে। তখন দীপা বলে, আমার কিছু হয়নি, এমনই একটু লেগেছে, পরে ঠিক হয়ে যাবে। আর তুই তো জানিস এই সব কিছু আমি তোর বাবার জন্য করছি, তোর বাবার জন্য আমি আমার প্রাণটাও দিয়ে দিতে পারি, তারপর ওই বাড়ি সবাইকে আমার ভালো রাখতে হবে। রূপা রেগে গিয়ে বলে, হ্যাঁ তাই জন্য তো এখন মরতে বসেছিলে। পরের দৃশ্যে আমরা সেনগুপ্ত বাড়িতে দেখতে পাই লাবণ্য রুডি যে ছদ্মবেশে আছে সেটা জানানোর জন্য দীপাকে ফোন করে, কিন্তু দীপা ফোন না ধরলে লাবণ্য আবার ল্যান্ডলাইনে ফোন করে। ঠিক তখনই রুডি আসে আর লাবণ্য রুডিকে দেখে ফোনটা রেখে দিয়ে পালিয়ে যায়। এদিকে রুডি ফোন কানে ধরেই দীপার গলার আওয়াজ পায় এবং বলে, পাকা বুড়ি দেখছি অনেক পাকা হয়ে গেছে, সব কথা দীপাকে বলে দেবে। পরবর্তীতে আমরা দেখতে পাই রান্নাঘরে উর্মি রান্না করছে। কুন্তলা এসে বলে, চারু এ বাড়িতে এসেছে, মনে হচ্ছে সূর্য এবং চারুর মধ্যে অনেক ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। উর্মি বলে, আপনি কি বলতে চাইছেন? কুন্তলা বলে, আমি যা বলতে চাইছি হয়তো তুমি বুঝতে পেরেছো, যদি কাজটা করতে পারো তাহলে তোমার পথের কাটা লাবণ্যকে আমি সরিয়ে দেব। উর্মি জিজ্ঞাসা করে, আপনি কি লাবণ্যকে মেরে ফেলতে চাইছেন? কুন্তলা উত্তর দেয়, আমি সেটা কখনোই বলিনি, তোমার মতো কোনো হোমে বা অনাথ আশ্রমে রেখে আসবো। এদিকে কুন্তলা মনে মনে বলে, তুমি যে মাথা মোটা, তোমাকে দিয়ে কাউকে মেরে ফেলা কখনোই সম্ভব না, তুমি সব সময় নিজের দিকটাই ভাবো, আর তোমাকে দিয়েই আমি আমার কাজটা হাসিল করব। এরপর দেখা যায় ড্রয়িং রুমে সবাই খাবার টেবিলে বসে আছে। উর্মি চারুকে বলে, তুমি আর দাদা ভাইয়ের তো অনেক ভালো সম্পর্ক, তোমাদের দুজনের বিয়ে দিলে কেমন হয়? জয় বলে, এসব কি বলছো উর্মি, দাদা ভাই বিবাহিত আর তুমি তাকে বিয়ে দেবে? সোনা বলে, কাকাই বাবা যে বিবাহিত তার কোনো মানে আছে? এরপর সোনা চারুকে বলে, এখনো তো তোমার বিয়েটাও হয়নি। চারু বলে, আচ্ছা সেটা আমি ভেবে দেখবো, কিন্তু এস এস এর মতামত আগে নিতে হবে। একটু পর সূর্য এসে সোনাকে বলে, তোমরা এসব কি বলছো, আমি একজন বিবাহিত, তোমার মা আছে, তারপরও আমি অন্য একজনকে কিভাবে বিয়ে করতে পারি? অন্যদিকে সূর্যের বাবা বলে, তোর জীবনটা একদম অগোছালো হয়ে গেছে, তাই আমিও চাই জীবনটা গুছিয়ে নিতে। সূর্য রেগে বলে, বাবা আমি একজন বিবাহিত পুরুষ, তোমরা কিভাবে আবার আমার বিয়ে দিতে পারো, এটা কখনোই সম্ভব নয়। এরপর আমরা দেখি পুজোর কাজকর্ম এবং পাড়ার লোকজন নিয়ে দীপা সেনগুপ্ত বাড়িতে আসে। পাড়ার লোকজন আসতেই জয় জিজ্ঞেস করে, আপনারা এত সকালে কেন এসেছেন? ভদ্রলোকেরা বলে, আমরা তো অনেক বছর ধরেই পুরনো পুজো করে আসছি, আর এবার আমরা আমাদের পুজোর প্রধান অতিথি হিসেবে ডক্টর সেনগুপ্তকে চাই। উর্মি বলে, দাদাই তো খুব অসুস্থ, উনি ওখানে কিভাবে যাবেন? ভদ্রলোকেরা উত্তর দেয়, আমরা তো ওনার নামে কাজ ছাপিয়ে ফেলেছি, লোকজন নিমন্ত্রণ করা হয়ে গেছে, প্লিজ আমাদের ফিরিয়ে দেবেন না। সূর্য কাঠ ছাপানো দেখে মনে মনে বলে, অনেকদিন পর আমার নামটা কোথাও লেখা দেখলাম। তারপর সূর্য বলে, আমি আপনাদের পুজোতে যাব। এরপর মণ্ডপে সূর্য, জয় এবং ভারী সবাই মিলে আসে। বিভিন্ন ফুল দিয়ে সাজানো দেখে সূর্য বলে, এই ফুলের শ্বাসটা আমার খুব চেনা লাগছে, কিন্তু মনে করতে পারছি না। সোনা এসে বলে, এই শ্বাসটা আমারও চেনা, কিন্তু সে তো এখানে নেই, তবে মাকে তো আর বিশ্বাস করা যায় না।
অন্যদিকে আমরা দেখি সূর্য এবং বাকিদের মঞ্চে যাওয়ার জন্য ঘোষণা করা হয়। সূর্য মঞ্চে গেলে সবাই তাকে ফুল দিয়ে বরণ করে এবং কিছু বলার জন্য অনুরোধ করে। সূর্য সবার সামনে বলে, আমি অনেকদিন ধরে অসুস্থ, অনেক কথা মনে পড়ে না, আমি সবকিছু ডায়েরিতে লিখে রাখি, তবে আমি যে একজন সার্জন ডাক্তার ছিলাম সেটা এখনো মনে আছে। দীপা সূর্যকে সব কথা মনে করানোর জন্য মাইকে ঘোষণা করে, আপনি অনেক মানুষকে বাঁচানোর জন্য অনেক জায়গায় হাসপাতাল তৈরি করেছিলেন যাতে তারা বিনা খরচে চিকিৎসা পায়। দীপার ঘোষণা শুনে সূর্য এবং বাকিরা অবাক হয়। সূর্য বলে, আওয়াজটা আমার খুব চেনা। জয় বলে, আমি গিয়ে দেখে আসছি, তুমি এখানে সবার সামনে থাকো। শেষ দৃশ্যে জয় দীপাকে বলে, বাড়িতে সবাই আছে, তার মধ্যে তুমি দাদাভাইকে কিভাবে বের করবে, এটা খুব ঝুঁকিপূর্ণ হবে। দীপা বলে, যতই ঝুঁকি হোক ডাক্তারবাবুকে মঞ্চের বাইরে বের করতেই হবে। এদিকে ছদ্মবেশী রুডি জয়কে জিজ্ঞেস করে, তুমি কার সঙ্গে কথা বলছিলে? জয় বলে, তুমি এখানে নতুন এসেছো, আমার পাড়া লোকেরা সবাই আমাকে চিনে, তুমি তাদেরকে চিনবে না। তুমি এসেছো, আনন্দ করো, মজা করো, খাওয়া দাওয়া করো। এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।